দিল্লির দাদাগিরি আর সইবে না ঢাকা, ভারতের বিরুদ্ধে এবার আরও কঠোর অবস্থানে বাংলাদেশ। জুলাই বিপ্লবের পর থেকেই ভারতের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। তবে এবার কেবল কথার লড়াই বা কূটনৈতিক নোট বিনিময়ে সীমাবদ্ধ থাকেনি ঢাকা, বরং ভারতের আধিপত্যবাদী আচরণের বিরুদ্ধে সরাসরি অ্যাকশনে যাওয়ার কঠোর বার্তা দিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। নিরাপত্তার অজুহাতে ভারতে অনুষ্ঠিতব্য টি-20 বিশ্বকাপ বর্জনের ঘোষণা দিয়ে বাংলাদেশ বুঝিয়ে দিয়েছে, দিল্লির দাদাগিরি আর মেনে নেওয়া হবে না। 2024 সালের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনাকে আশ্রয় দেয়া এবং তাকে ব্যবহার করে বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার অভিযোগ রয়েছে ভারতের বিরুদ্ধে। দিল্লি থেকে পলাতক আওয়ামী লীগ নেতাদের উস্কানিমূলক বক্তব্য এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার হুমকির জেরে দুই দেশের সম্পর্ক তলানিতে ঠেকেছে। এর জেরে সীমান্তে উত্তেজনা, ভিসা জটিলতা এবং বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়ার পর এবার তা গড়িয়েছে ক্রীড়া অঙ্গনে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, ipl থেকে বাংলাদেশি পেসার mustafizur rahman কে বাদ দেয়া ছিল ভারতের পক্ষ থেকে একটি নেতিবাচক বার্তা, কিন্তু বাংলাদেশের জবাবে যে কঠোর অবস্থান নিয়েছে তা দিল্লির নীতি নির্ধারকদের জন্য বড় ধাক্কা। icc র মতো শক্তিশালী সংস্থার চাপ এবং ভারতের হোম গ্রাউন্ডের প্রভাব উপেক্ষা করে বিশ্বকাপ বর্জনের সিদ্ধান্ত প্রমাণ করে বর্তমান সরকার জাতীয় স্বার্থ ও আত্মমর্যাদার প্রশ্নে কোনো আপোষ করবে না। গত বৃহস্পতিবার বিসিবির সঙ্গে বৈঠকের পর ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্পষ্ট জানিয়েছে, খেলোয়াড়দের নিরাপত্তা আমাদের কাছে সবার আগে। বর্তমান পরিস্থিতিতে আমরা আমাদের খেলোয়াড়দের ঝুঁকির মুখে ঠেলে দিতে পারি না। তার এই বক্তব্যে কেবল নিরাপত্তার বিষয়টি উঠে এলেও এর নেপথ্যে রয়েছে ভারতের প্রতি ঢাকার পুঞ্জীভূত ক্ষোভ ও অনাস্থা। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের এই সিদ্ধান্তের মাধ্যমে ভারত কি তিনটি স্পষ্ট বার্তা দিয়েছে। এক, শেখ হাসিনাকে ফেরত না দেওয়া পর্যন্ত স্বাভাবিক সম্পর্ক সম্ভব নয়। দুই, বাংলাদেশ এখন আর ভারতের উপর নির্ভরশীল দুর্বল কোনো রাষ্ট্র নয়। তিন, দিল্লির ইচ্ছা অনিচ্ছায় বাংলাদেশের সিদ্ধান্ত প্রভাবিত হবে না। ভূ রাজনীতি ও বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের সহযোগিতা ভারতের জন্য অপরিহার্য। বিশেষ করে সেভেন সিস্টার্স বা উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা ও কানেক্টিভিটির জন্য ঢাকাকে দিল্লির প্রয়োজন। কিন্তু মোদী সরকার যদি শেখ হাসিনাকে কার্ড হিসেবে ব্যবহার করে বাংলাদেশকে চাপে রাখতে চায়, তবে তার ফল বুমেরাং হতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। জনগণের আবেগের প্রতি শ্রদ্ধা জানিয়ে অন্তর্বর্তী সরকার যে কঠোর অবস্থান নিয়েছে, তাতে সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেছে। তারা মনে করছেন, নতজানু পররাষ্ট্রনীতির দিন শেষ হয়েছে, এখন সময় মাথা উঁচু করে দাঁড়াবার।